বাটন হোল মেশিনের হোল করতে গেলে অতিরিক্ত সাউন্ড হয়, এই সাউন্ড বন্ধ করবেন কিভাবে সে সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখেন তারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অল বাটনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওগুলো অনেকেই দেখে শিখতে পারে এই ধরনের কাজগুলো। আর ভিডিওটি একটি লাইক করে দিবেন, চ্যানেলটি যাতে আপনি দ্রুত খুঁজে পান। তো প্রথমেই এই যে বাটন হোল মেশিনের সাউন্ডটা হয়, এটার কিন্তু অতিরিক্ত সাউন্ড হওয়ার পিছনে কারণ এখানে যে পুলিটা থাকে, অর্থাৎ মোটরের সাথ থেকে যে বেলের পুলি যায়, অথবা এটাকে অনেকে ক্লাসও বলে, তো পুলি হোক আর ক্লাস হোক যেটাই হোক না কেন, সর্বপ্রথম আপনারা লক্ষ্য করবেন যে এই চাকাগুলোর ভিতরে দেখেন চারটা বেয়ারিং থাকে, আর এই বেয়ারিংগুলো থেকেই অতিরিক্ত সাউন্ডটা কিন্তু আসে। এই যে এই বেয়ারিংগুলো, এগুলো আপনারা একটু ওয়াশ করে দিবেন ভিতরে গ্রিস দিয়ে, আর এভাবে নাড়াচাড়া করে দেখবেন যে আসলে পুলিটি আপনার গজে কিনা। যদি দেখেন যে এই বেয়ারিংগুলো গজে, তাহলে অবশ্যই বেয়ারিংটি চেঞ্জ করে দিবেন এবং নতুন বেয়ারিং দিয়ে দিবেন। আর যদি বেয়ারিংটি ঠিক থাকে তাহলে মনে করবেন যে এর ভিতরে যে গ্রিস বা তেল দেওয়া হয় সেই তেল অথবা গ্রিসটি শুকে যাওয়ার কারণেই আপনার পর্যাপ্ত পরিমাণের সাউন্ড হচ্ছে। তাই আপনারা একটু এই জিনিসটা মুছে নিয়ে বেয়ারিংটা ভালোভাবে মুছে নেবেন, নিয়ে এখানে গ্রিস দিয়ে তারপরে মেশিনের যে অয়েল, মেশিনের অয়েলটা আপনারা দিয়ে দিবেন বিয়ারিংয়ের ভিতরে সুন্দর করে দিয়ে একটু হাত দিয়ে ঘোরাবেন। ঘোরানোর পরে দেখবেন গ্রিস এবং ওই তেলটি আপনার সুন্দরভাবে বিয়ারিংয়ের ভিতরে চলে গেছে। এরপরে আপনার এভাবে যে দুইটা বড় বিয়ারিং পাবেন দুইটাতে দিবেন, এবং দুই সাইডে দেখবেন ছোট ছোট দুইটা বিয়ারিং আছে, এই দুইটারও উপরে ঢাকনা চিকন কিছু দিয়ে খোঁচা দিয়ে তুলে নিয়ে আপনার গ্রিস করে তেল দিয়ে তারপরে বিয়ারিংয়ের কাভারটি লাগিয়ে দিবেন।
তারপরে আপনারা দেখবেন এইভাবে যখন আপনার বিয়ারিংটি ঘোরাবেন তখন দেখবেন একদমই সাউন্ড নেই। এরপরে কিন্তু আপনারা সুন্দরভাবে এই ক্লাসটি আবার যেভাবে মেশিনে সেট করা ছিল সেভাবে আপনারা বিয়ারিংয়ের উপর অংশটি মুছে নেবেন ন্যাকড়া দিয়ে। দেওয়ার পরে আপনারা এটার যে ক্লাসের ভিতরে এই বিয়ারিংটা সুন্দরভাবে বসায় দিবেন। দিয়ে একটা হাতুড় অথবা কিছু দিয়ে গুঁতা দিলে পরেই কিন্তু এই বিয়ারিংটি আপনার সুন্দরভাবে ক্লাসের ভিতরে বসে যাবে। আর এভাবেই আপনি কিন্তু চাইলে আপনার মেশিনের যে পর্যাপ্ত পরিমাণ সাউন্ড হয় সেই সাউন্ডটির থেকে রেহাই পেতে পারেন। এখন দেখেন এই যে চাকাটা ঘোরাচ্ছি, এখন কিন্তু একদমই সাউন্ড নেই। কিন্তু যখন আমি চাকাটা বিয়ারিংটি ওয়াশ করা হয়েছিল না তখন কিন্তু প্রচুর পরিমাণের সাউন্ড হচ্ছিল। তাই আপনারা যারা এই ভোগান্তি ভুগছেন তারা অবশ্যই এই ক্লাসের অংশটি খুলে নিয়ে বিয়ারিংটিকে সুন্দরভাবে ক্লাসের ভিতরে ওয়াশ করে বসাই দিয়ে আবার সেট করবেন। আশা করি দেখবেন আপনার মেশিনের আগে যে সাউন্ডটা হতো তার থেকে আপনার অনেক সাউন্ড কমে যাবে এবং আপনার যে শব্দ মেশিনের বাড়তি শব্দ হতো সে শব্দটাও আর থাকবে না। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা সবসময় 7 স্টার batton tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওটি সর্বপ্রথম আপনার হাতে পৌঁছে যায় এবং আপনি একজন দক্ষ মেকানিক্যাল হিসাবে গড়ে উঠতে পারেন। কারণ এই মেকানিক্যাল কাজগুলো যারা জানে তারা কিন্তু ছোটোখাটো ব্যবসা হোক বা গার্মেন্টসে হোক চাকরি করতে চাইলে খুব সহজেই চাকরি পেয়ে যাবে। তাই আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিয়ে লাইক করে দিবেন, যাতে করে এই ভিডিওগুলো দেখে সবাই উপকৃত হয়।